নতুন আরেকটি ছোট গল্পে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমাদের আজকের গল্পের নাম দোলনা বড়ুয়া তৃষার আমার বাড়ি। চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। মা, ও মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এইটা যদি তোমার বাড়ি না হয় তুমি এখানে কেন থাকো? আমার 6 বছরের মেয়ে তিন্নির মুখে এমন প্রশ্ন শুনে সারাদিনে জমে থাকা রাগটা আর সারা জীবন জমিয়ে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল। সবে স্কুলে দিলাম ওকে। ইদানিং অনেক কিছু জানতে চায় সে, প্রশ্ন করে সবটা নিয়ে। দুই দুইটা সিজারের পরে কোমরটা ভীষণ ধরে আজকাল, ভারী কাজে হাঁপিয়ে উঠি। কাল ননদকে দেখতে এসেছিল। অনেক কাজ আর রান্নায় সকালে আর উঠতে পারছিলাম না। তখন শাশুড়ি গজগজ করছিল, আমার বাড়িতে এসব হবে না, এইটা তোমার বাপের বাড়ি না যে এত বেলা বিছানে কাটাবে, এইটা শ্বশুর বাড়ি। মেয়ে সে কথা শুনেছে, তাই এ প্রশ্ন। কালকের বাসি এঁটো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম, গিয়ে ঠাম্মির থেকে জিজ্ঞেস কর। মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল, ওর ঠাম্মির কোলে গিয়ে বসল। ওদের কথাগুলো আমি রান্নাঘরে দাঁড়িয়ে শুনছিলাম। জানি মেয়ে প্রশ্নগুলোর উত্তর দিতে যখন পারবে না তখন বলবে মা শেখায় আর কি। ঠাম্মি, এইটা কি আমার বাড়ি? হুম, তোমার বাড়ি। বাবারও বাড়ি? হ্যাঁ, তোমার বাবারও বাড়ি। তোমার দাদুর পিসিমণিরও বাড়ি? হ্যাঁ। তাই আমরা এখানে থাকি? ও মা, আমরা আমাদের বাড়িতে তো থাকবো, তাই না? তো এইটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে? তোমার মা কই থাকবে তো, এইখানে তো থাকবে। মা এখানে থাকলে এটা মার বাড়ি না কেন? দূর বাবা, এত কথা কে শেখায় তোমায়, তোমার মা? মেয়ে জানে না এই কথার উত্তর কিভাবে দিতে হয়। তখন চকলেট দেখিয়ে বলে, যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে আসো। আমি দীর্ঘশ্বাস ফেলে আবার থালা বাসন ঘষতে থাকি। চোখের সামনে যেন ছোটবেলাটা ভাসতে ভাসতে ঝাপসা হয়ে আসে। আমি আর দুই ভাই কত মজা করে উঠানে বসে খেলতাম। মা চিড়ে ভাজা দিত সবাইকে ভাগ করে। আমি বেশি পেতাম, কারণ ঠাম্মির ভাগের অর্ধেকটা আমার অধিকার ছিল। ঠাম্মির সাথে থাকতাম। একটা কালো মেহগনি গাছের আলমারির আয়না আর পড়ার টেবিল আর ঠাম্মির পুরনো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকত।
জানলায় উঠতে থাকা সবুজ সাদা পর্দাটা যেন আমার সত্যিকারের জীবন মনে হতো। আমার রুম, আমার ঘর, আমার খাট, আমার আলনা, শব্দগুলো উচ্চারণ কত সহজ ছিল তখন। যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে গেল, এখন এইটা না, ওটা আমার বাড়ি। সেখানে শাক দিয়ে ভাত খেলেও বাপের বাড়িতে বলতে হবে মাংস ছিল। আমি অবাক হতাম না। ছোটবেলা থেকে দেখেছি মাকে কখনো মামার বাড়ি গিয়ে খারাপ বলতে দেখিনি। এই বাড়িটা আমার বাড়ি থেকে মুহূর্তে বাপের বাড়ি হওয়ার পরে আলাদা হয়ে গেল। যে বাড়িতে আমি যাইনি, এখন সে বাড়িটা আমার। অস্বাভাবিক কিছু নয়। আমাদের ছোটবেলা থেকে শ্বশুরবাড়ির গল্প শুনিয়ে এসেছে সবাই, তাই আমরা মনে মনে প্রস্তুতি থাকি। আমার যত শব্দ ছিল তা আমাদের হয়ে গেল। আমার কোনো শব্দই রইল না। আমার বাড়ি বলতে কিছু রইল না। কেউ যখন জিজ্ঞেস করে তোমাদের বাড়ি কোথায়, অন্য সবার মতো আমিও বলতে শুরু করি, বাপের বাড়ি অমুক জায়গায়, শ্বশুর বাড়ি অমুক জায়গায়। ছোটবেলা থেকে এত শুনি আমরা এই লাইনটা, এইটার ভেতরে হারিয়ে যাওয়া আমিটাকে আলাদা করে কখনো কারো চোখেই পড়ে না। আদরের মেয়েটাকে বড় যত্ন করে যখন নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয়, কেউ খবরও রাখে না কত বছর যে লেগে যায় সে বাড়িকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানাতে। কত কিছু যে সয়ে যেতে হয় শুধু মানুষগুলোকে নিজের আপন করার চেষ্টায়। বাপের বাড়ির কোনো ঝামেলায়, অসুখে বিসুখে, আর্থিক সহযোগিতায় যখন তোমার আগে যাওয়া লাগবে, তখন হয়ে যাবে এই ঘর আগে, ওটা তোমার বাড়ি না, ওটা বাপের বাড়ি। বাপের বাড়িতে মেয়েদের এত খবরদারি ভালো না। বাপের বাড়িতেও তুমি অতিথি, দু একদিন রাখার জন্য কত জোর করে ওরা, কিন্তু তোমার কোনো জোরেই নেই আর সে ঘরে। কখনো রাগ করে কোনো বিপদে প্রথম আশ্রয় হিসেবে বাপের বাড়ি যাই আমরা মেয়েরা, তখন তাদের প্রথম দায়িত্ব আমাদের বুঝানো, ওটাই আসল বাড়ি, সেখানেই মরতে হবে, থাক কিছুদিন। বড় স্বাভাবিক, ভালো কথা, কিন্তু তুমি নেই কোনো কোনায় সে বাড়ির অস্বস্তিতে আর। বড় স্বাভাবিক, অদ্ভুত ব্যাপার।
সবার ভাগ্য এক হয় না, সবাই নিজের বাড়ি পায় না, তা না, আসলে বাড়ি পায় না, পায় মানুষগুলো। যে শ্বশুর বাড়িতে মানুষগুলো আপন হয় সে বাড়িটা নিজের হয়। আর অধিকাংশেরই সবটা দিয়ে শুধু পায়, এই বাড়িতে এসব চলবে না, এইটা তোমার বাড়ি না। আমি, তুমি সবাই যেন একসময় প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে ভুলে যেতে শুরু করি প্রশ্ন করা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আছে, আমার বাড়ি কোনটা? এইটা যদি কখনোই আমার বাড়ি হয়ে না ওঠে, আমি কেন থাকি এখানে? কেন নিজের জীবনের সব সুখ আহ্লাদ শেষ করি শুধু পরের বাড়ির জন্য? আমার বাড়ি কোনটা একটু বলো না কেউ। মেয়ে, তোমার বাড়ি কোনটা? আমাদের আজকের গল্প আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে শেষ। আমি মৌসুমী গুহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ।